এ দুনিয়ার মুসলমান এ জীবন জীবন নয় এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয় যে দেশে গেলে মানুষের হিসাব হয় আমরা সেই দেশের যাত্রী জোরে জ্বলে চিল্লে বলা যাবে না ঠিক কি না আর একটু জোরে বারণ আল্লাহ এ দুনিয়ার মুসলমান শুনে নাও আমার দাদু ভাইয়েরা দিলের কান্ডা লাগা আশোনো র একমাত্রালিন আলা মিন ডাকতে আমি কি তোমাদের মনে একটা আমলের কথা বলে দিবো যেটা পালন করলে যেটা কোন একটা কবুল হজের সব তোমার আমল নামায় এলাকা হয়ে যাবে সাহাবিরা ডাকতে বলে না বেদা

যাদের মা বা জিন্দা সে একটু হাতটা উঠে দেখাও বাবার আমার এর যাদের নাই তারা একটু হাত দেখেন বাবার আমার আজকে অনেকেরই আব্বা মানায় অনেকের এই দুনিয়ার মধ্যে এমন হারায়া ফেলেছি যারা দুনিয়ার মধ্যে এমন বট গাছ হারিয়ে ফেলেছি এমন রত্ন হারিয়ে ফেলেছি এই দুনিয়ার মধ্যে এমন নিয়ামত তার পাওয়া যাবে না আল্লাহ আমাদের আব্বা মার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে বলে না আমি

ও দুনিয়ার যুবকেরা শোনো একদিন রাসুলের কদমে রাসুলের দুধমা হালিমা তো সাদিয়া আগমন করলেন রসুল্লাহ মা দেখে দাঁড়ায় পড়লেন আমার যুবক বন্ধুনা দিলের কান্ডা লাগা শোন আজকে সন্তানের হাতে মা লাঞ্ছিত সন্তানের হাতে মুসলমান বাবা লাঞ্ছিত আজকে মুসলমান নেটের মধ্যে গেলেই দেখা যায় জনম দুখিনী মা মায়ের জায়গা হয় না আরে যে মা দুনিয়ার মধ্যে কষ্ট করলো যে বাবা দুনিয়ার মধ্যে নিজে না খাইয়া সন্তানের খাওয়াইল আজকে সেই মা বাবা সন্তান রাতে হয় সন্তানেরতে এতেlancit হইয়া বিদ্যা আশ্রমে জায়গা হয় সন্তান এতেlancit হইয়া ঘর সারিয়া রাস্তায় বাড়ি ঘর বানাইনে মুসলমান আয়রে যুবক শুনে নাও শুনে নাও রাসুল বলছে তোমাদের মা বাবা যদি গোড়া হয়ে যায় খবরদার খবরদার তাদের কে কথা বল না যেমন তোমার ছেলে মেয়ে যেমন ছোট্ট শিশু যেমন ব্যবহার করে মা বাবা যখন বুড়া হয়ে যায় তাদের আচার আচরণ ঠিক একই রকম হয়ে যায় তুমি তোমার ছোট বাচ্চার যেমন বিরক্ত সহ্য করো তোমার মা বাবার বিরক্ত গুলো সহ্য করবা খবরদার খবরদার তাদের সঙ্গে দুর্ব্যবহার না তাদের সঙ্গে চোখরা গায়ে কথা না নিষিদ্ধ হলো আমার আল্লাহর জোরে বলেন ঠিক কিনা। আর পুজো জোরে চিল্লায় বলা যাবে আল্লাহ

সে বৈশাখ কান্দি আপনার কদমের গণবি আজকে মাফি রেখা রে আমার দয়াল নবী বিগণ আমার মায়ার আপন বলতে কে হাই জগ মতে আমার পথ এ দুনিয়ার মুসলমান রসুল্লার কাছে আসিয়া খা মুসলমান নবীর দুধ মাহালিমা তো সাদিয়া যখন বসলো গো রসুল্লা তার নিজের চাদুর মুবারক বিষাদিস এবার হালিমা তুষা দিয়া রসুল উরুতির উপর হাত দিয়ে উঠলেন এবার নবীজির কানে কানে যেন কি বনলেন যতক্ষণ পর্যন্ত দুধমা চোখের আড়াল না হলেন রেসুল্লাহ ততক্ষণ পর্যন্ত দাঁড়ায়া দাঁড়ায়া মায়ের জন্য অপেক্ষা করলেন এবার যখন আড়াল হয়ে গেলেন রেসিলে পাঁচশো সাল্লাম বসলেন নবীর নবী গো জনকেই মহিলা কে গো তার তো চিনলাম না নবী গো আপনার কাছে আসলো আপনার নিজের রুমাল মোবারক তারে বিছায়া দিলেন আপনার উরতের উপর হাত দিয়ে উঠলো নবী গো এরপরে কানে কানে কি বললো নবী উপরে পরে যতক্ষণ পর্যন্ত ওই মেয়েটা ওই মহিলাটা যতক্ষণ পর্যন্ত চোখের আড়াল না হল নবী গো আপনি দাঁড়ায়া দাঁড়ায়া তার দিকে তাকায় রইলেন আমার নবী চোখের পানি চারা সঙ্গে কীরকম আদব প্রদর্শন করল আর আমরা আমার শানে কি ব্যবহার করি রে যুব বাবার শানে কি ব্যবহারটা রে যুব এর থেকে কি শিক্ষা নেওয়া যায় না আমার রাসুল থেকে এই জন্য আমি মাঝে মাঝেই বলি আমার কি ধর এই জগতে বান্ধব আমরা পাইলাম না আমার কি দন জগতে বান্ধ আমরা না দয়াল নবী মায়ার নবী আমার জানের যা আপনি বিনে কঠিন দিনে কে বাসাবে মা

বাজান যারা দাঁড়ায় আছেন সব ভিতরে আসেন এ দুনিয়ার মুসলমান দিলের কান্ডা লাগা শোনো গো এ যুবক দিলের কান্ডা আগে শোনো তং বাবা মুসলমান বাবার আমার বিবারিয়ার বাজানেরা দের কান্ডা লাগা শুনে নাও রাসূলের স্বামী নাম হলো হযরত আল কামারদি আল্লাহ তাআলা এর মুসলমান আলকামা মৃত্যু সজ্জায় সজ্জিত আমার নবীর কাছে খবর আসলে আর সুলেন না আপনার প্রিয় সাহাবি আলকামারে দু হলেন হো উনি তো আজকে কয়েকদিনও হয়ে গেল মৃত্যু যন্ত্রণায় ছটফট করে তার মৃত্যু হয় না জবানদির কালে মাও বাইর হয় না গো আপনার আলকামার জবান দিয়ে কালেমা বাইরে না রায়া তবে আলকামাহ মৃত্যু দন্তনাই বড় কষ্ট পায় আর মৃত্যু যন্তনার কথা বলতে গেলে বড় কষ্ট হয় রে আল্লামা আল্লাহ মামুফেমজ তাহলে সাহেব একটা কিতাবে লাগলো কিতাবের নাম্বার রে শরিয়া এই কিতাবের মধ্যে লিখতে যে বললেন দুনিয়ার মানুষ শোনো মানুষ যখন মৃত্যু বরণ করে সাধারণ মৃত্যু বরণ করে সত্তরটা তাজা উঠের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ দিলে যতটুক যন্ত্রণা হ এর সাইডে শত্তর ঘন একটা সাধারণ মৃত্যু জোরে জোরে চিল্লায় বলা যাবে না বাহ আমার নবি ডাক আমার সাবির শোনো তোমরা তাড়াতাড়ি যাও আমার আলকামার ওই মৃত্যু সজ্জাই যেখানে বাড়িতে চলে যাও আমার আলকা আমার সারিদিকে ঘুরিয়া ঘুরিয়া তোমরা কোরআন তেলোয়াত করো আলকা কামার জন্যে দোয়া নবীজি বলছে কোনো মৃত্যু পথের যাত্রী যখন হয় ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে তোমরা বসতে ফেরে চলে যেও সঙ্গে সঙ্গে তার পাশে কোনো দুনিয়া বি কথা বলবা না দুনিয়া আবি দুনিয়া বি কোনো কথা না তার পাশে দাঁড়াইয়া বসিয়া বসিয়া বেশি বেশি কোরআন তেলোয়াত করবা

আপনার আল কামার মৃত্যু যন্ত্রণা যাই আপনার আল কামা কালে মাও পড়তে পারে না মৃত্যু যন্ত্রণাও যায় না নবীজি আমার সঙ্গে সঙ্গে দুখানা হাত উঠায় দিলেন আমার বাবারা কয় হাত উঠায় দোয়া করা যায় যে নয় যারা মুসলমান যারা আছেন ব্রাহ্মণ বাড়িয়া বাড়িয়ার জমিনে কমি অঙ্গনের রলে মা অনেক কালে মা সেন্দা শুনে নেন ফতুয়ায় দাও বন্ধের মধ্যে প্রথম খণ্ড তেত্রিশ নাম্বার পৃষ্ঠা মুক্তি সফি খাম লেখা ফতুয়া খানা মুসলমান শোন এটা কোন সুন্নি জামাতের কিতাব না কমি অঙ্গনের কিতাব ফতুয়ায় দাও বন্ধের মধ্যে প্রথম খণ্ড তেত্রিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে ব্যান করে পাঁচ উক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্ব আলাতে দুটি হাত উঠায় দোয়া করা যাবে না সুবহানাল্লাহ একখান দলিল দাও নাজেজ হারাম একখান দলিল যদি দিতে পারলে মুসলমান আজকে কেবলা না সিনার কারণে শুরু করছ শরীয়তের কেবলা হল কাবা দুজানের কেবলা হল রাহমাতের কেবলা হলো আর শিয়া এখন মৌলবীরা এইটা শ্রেণে না মানুষের পকেট কাটতে হয় কেমন এইটা জানে যেহেতু আমার আলোচনা ওদিকে নয় পিতা মাতার বিষয় আলোচনা আরে মা বাবার সুসন্তান নয় সুসন্তান হও যদি জান না যেতে জোরে বলেন ঠিক না এর মা বাবা তোর আপন তাদেরকে কর যতন মা বাবা তো রে আপন তাদেরকে কর যতন মার কলি যাহা দিলে আল্লাহ না বলেন মার কলি যাহা গা দিলে আল্লাহ দয়া আমি গজলটা গাইতেছি আর চিন্তা করতেছি আমাদের দেশের মৌলবীরা খালি দলিল নিয়ে বয়ে আসে কয় মাটি মাটিও কয় মিলাদ কে আমা মারা মারামারি আরে মারামারি কিন্তু তোফাজুল হোসেন যুক্তিবাদী সাহেব এমন একটা মায়ার কণ্ঠে মা বাবার ওয়াশ করে হাজার হাজার সুৎখর বুস্খর মা বাবার খেদমত করে নাই এমন সন্তানকে মা বাবার প্রতি আশেক বানাইছে যেন বলেন ঠিক কিনা তারা আলোচনা শুই না মানুষের দেল কাঁদছে এদের আলোচনা শুনে মানুষ নামাজি এদের আলোচনা আল্লাহ আল্লাহ হয়েছে আর আমাদের আলোচনা শুনে হয় হট্টগোল করা শেখে আমাদের আলোচনা শুনে কিলে কিলি শেখে আমাদের আলোচনা শুকে হিংসা শেখে আমাদের ওয়াজ শুনে মানুষ বিভ্রান্তির মধ্যে আছে যারা বলেন ঠিক কিনা এখানে প্রেম মধ্যে ওয়াজের ময়দানে একটা বিনোদন বানিয়ে নিছি ওয়াজের ময়দানে একটা আনন্দের ময়দান বানিয়ে নিছি না ওয়াজের ময়দানে আসবে চোখের পানি পড়বে ওয়াজের ময়দানে পিতামাতার জন্য গুনাহ মাফের জন্য একটা পূর্বপূর্ব সুযোগ কান আল্লামা মুফতি মুসলমান গভীর কুদবে রাহমাতুল্লাহ বান করে বান্দা যখন জান্নাতের বাগানে চলে যায় প্রতিটা কদমে কদমে তার সগীরা গুনাহ মাফ হয়ে যায় জোরে বলেন সুবহানাল্লাহ আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ বান্দা যখন কবরের কথা মনে করে জান্নাতের বাগান আঁকড়ে ধরে বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয় আমার আল্লাহ বান্দার দরিয়া দরিয়া গুনা মাফ করে দেয় জোরে বলেন না সোহান আর একটু জোরে বলেন আল্লাহ আর এখন আমাদের মাহফিল নাই আমরা ওদের গালি দিই আমাদের গালি দেয় উড়ায় আমাদের বিরোধিতা করে আমরা ওদের বিরোধিতা করি এটার নাম মুয়াজ মাহফিল আমি মানতে পারি না আমি মানতে পারি না জানতাম যে তুয়াজের ময়দানে সরল প্রাণ মানুষগুলো আসে এই মানুষগুলো এত হাদিস কোরআন বোঝে না এত হট্টগোল বোঝে চাই প্রেম এরা চাই রসুল্লার প্রেম এরা চাল্লার গুলামি এরা চাই হালাল ওয়াজ যে ওয়াজগুলো শুনলে মানুষের হৃদয়ে কাঁদবে কিন্তু আমাদের দ্বারা এটা পাচ্ছে না আজকে সমাজ মাহফিল প্রতিনিয়ত হচ্ছে কিন্তু মানুষের ইমানের মধ্যে অনেক গাঠকি আছে এ দুনিয়ার মুসলমান রহমতুল আলামিন যখন সাহাবীদেরকে বলল গো তোমাদের পিতা মাতার সালাম দিবি জীবন দা শুই না নাও মুসলমান মারে যে সালাম দিবা একটা কবুল হজরে সব পাইবা বাবারে যে সালাম দিবা একটা কবুল হজরে সাম পাইবা সাবিরা বলিয়া রসুল ইয়া কাবি এই কাজ যদি আমরা একাধিক করি নবী গো আমাদের কি পরিমাণ স্বর্বভাবে আমারা নবী ভরণে যতবার তোমার মা যতবার তোমার বাবারে সালাম বিনিময়ে করো ততবার একটা করে কবুল গজরে সব তোমার আমার নামে লেখা হয়ে যা ভেতরে বলেন মারহাবা এরে আজকে যাদের মা নাই যাদের বাবা নাই রে তাদের চোখে পানি আমার নবী ডাকতে বলে সাহাবীর রে তোদের চোখে কেন পানি রহমতের নবী ডাকতে বলো পুর বলে নবী গো এই আমলটা যদি আর কয়েকদিন আগে পাইতাম সাহাবিদের মধ্যে প্রতিযোগিতা চলতো কে কত আমল করতে পারে আর আমাদের মধ্যে প্রতিযোগিতা চলে কে কার সাইতে টাকা কামাইতে পারি কে কার সাইতে মান সম্মান আগাইতে পারি কে কার সাইতে ধনী হইতে পারি আর সাহাবিদের ভিতরে প্রতিযোগিতা ছিল কোন আমলটা করলে নবী বেশি খুশি হইব মাওলা বেশি খুশি হইব তাদের ভিতরে প্রতিযোগিতা ছিল আমল নিয়া জোরে জোরে বলেন ঠিক আল্লাহ রহমতুলি নবী ডাকদি বলে সাবির তোমরা কেন কান্দ সাহাবিরা বলে হুজুর আমাদের তো মাও নাই আমাদের তো বাবাও নাই আমার নবী ডাকতে বলে সাবিরা রে তোমরাই বুঝিয়ে তিম আমারও বুঝি তো মা নাই আমি এমন তিম যখন মাত্র ছয় মাস আমার মায়ের গরু বাবাকে হারাইলাম ছয় বছর বয়স যখন আমার মাকে হারাইলাম ছয় বছর সাত মাস যখন দাদা আব্দুল মোহতালিফকে হারাইলাম এরে আমার মতে তিমকি তোমরা আমি আমিও মায়ের পাগল আমিও বাবার পাগল ও যাদের মা নাই যাতির বাবা নাই আমার হাবিব আমার হাবিবেন তাদের শিখাই দেেন রবীন্দ্র জোরে জোরে পড়েন রুমা কামা রব জোরে জোরে চিল্লায় বলা যাবে না আমার হাওয়া এর মা বাবার কথা মতো যে চলে না বল মা বাবার আল্লাহ নাও বিজনি দয়া তারা হবে না বাইরে আল্লাহ ন বিজনি দয়া হবে মা বাবা যতি আপন তাদের কে যতন মা বাবা তো আপন তাদের কে করো যতন ওর মার কলি যায় আগা দিলে আল্লাহ সহনা বল মার কলি যায় দুঃখ দিলে আল্লাহ না।

এ রে লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহ এ দুনিয়ার মুসলমান রাহমতের نبی রাহমাতুল্লিল আলামিন দু হাত উঠায় দোয়া করে ওরম পুলেন আমি নি ডাকতে বলে যে যাও আমাৰ হাবিবকে জানা দা আজকে আমার নবীৰে হামি আমি নবীৰে দুয়া কবুল করতে পারছি না এই দুনিয়াৰ মধ্যে ওই জনম দুখিনি মা আল্কা মাৰা দিব আল্লাহত আলাৰ জনম দুখিনি মা দুনিয়াৰ মধ্যে জিন্দা জ্বলে বালু আল্লাহ হে বা আল্লাহ নবীক কি কল আয়াত ধরে চলে গেলেন সাহেবের বাড়ি বাড়িতে সালাম দআসসালামু আলাইকুম হোলবাই ভিতর থেকে আতা আসসালামু আলাইকুম নবী বলেন মাগো ও আমার মা ও আমার আলকামার মা আমার আলকামা কি অপরাধ করেছে আমি একটু জানতে চাই বলে ডাকতে বলে গো আমার আলকামা জীবনে একক তো নামাজ সারে না একটা মিথ্যা বলে নাই আমার আলকামা জীবনে রোজা সারে নাই আমার আলকামা জীবনে কোনো দিন অন্যায় করে নাই আমার নবী নবীকা তা হলে আলকামার এত মৃত্যু যন্ত্রণে এত কষ্ট কেন মা গো মা তবে আলকামার জবান দিয়ে কালে মা বাবা পৃথিবীর মধ্যে আমার বুকে বড় কষ্ট আমার আলকামা জীবনে সব কিছু করছে সব ঠিক রাখছে কিন্তু আমি মা জননীর কথা কোনো মূল্যায়ন করে নাই তার বিবির কথাই বেশি মূল্যায়ন করছে এই জন্য আমার বুকের ভিতরে কষ্ট বাড়ছে ও যুবক তোদের বইলা যায় রে আগে বলেছি তুই এক ঘন্টা ওয়াশ করে শেষ করা সম্ভব নয় পৃথিবীর মধ্যে বউ যদি দুনিয়ার মধ্যে মা যদি পৃথিবীর মধ্যে শোন বউ মরে গেলে বউ পা যাবে বউ যদি চলে যায় বউ পা যাবে জনম দুখিনী মা বাবা যদি একবার হারিয়ে ফেলো গো এই পৃথিবীর মধ্যে এত বড় নিয়ম